আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন, একজন ই-কমার্স বিজনেস ডেভেলপার। আমি আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিওতে দেখাতে চলেছি যে আমাদের এই ক্লায়েন্টের যে elaintesbd.com এই ওয়েবসাইটটিতে আমরা কিভাবে আমাদের যে ওয়েবসাইটে যে পিক্সেল সেটআপ করেছি এটা সাকসেসফুলি যে কাজ করতেছে সেটা আমি আপনাদের দেখাবো। তো অন্যান্য ই-কমার্স ওয়েবসাইটের মতো আমাদের এই ই-কমার্স ওয়েবসাইটটি একটু অন্য লারাভেল কোডিং করে বানানো অথবা কাস্টম কোডিং এর মাধ্যমে বানানো। যেমন আপনাদের যদি দেখাই তাহলে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নোড জেএস দিয়ে বানানো এখানে তৈরি করা হয়েছে, যে কোয়েরি ব্যবহার করা হয়েছে। তো এই জাভাস্ক্রিপ্টের মাধ্যমে কাস্টম কোডিং করে যে এই ওয়েবসাইটটি বানানো হয়েছে, তো এর মাঝে আমরা যে tracking successfully data layer enable করে আমরা যে ট্র্যাকিং করেছি, যেমন আমরা যদি দেখাই গুগল ট্যাগ ম্যানেজারের সাহায্যে আমরা এখানে ফেসবুক পিক্সেল সেটআপ করেছি, সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এবং আমরা এখানে কিন্তু অবশ্যই ডাটা লেয়ার এনাবল করেছি। প্রথমে কিন্তু আমরা যে ডাটা লেয়ারটা এনাবল করেছি এটাও কিন্তু এখানে দেখা যাবে। এবং ওয়েবসাইটে কিন্তু পিক্সেল সেটআপ করার আগে অবশ্যই অবশ্যই ডাটা লেয়ার এনাবল করে নিতে হয়, তো সেটা আমরা করেছি এখানে। এবং আমাদের ওয়েবসাইটে যে পিক্সেল সেটআপ করেছি পেজ ভিউটা, সেটা কিন্তু এখানে ট্র্যাক এক্সটেনশন কিন্তু মেটা পিক্সেল হেল্পার কিন্তু সেটা ট্র্যাক করে ফেলেছে। তো এখন যদি আমি সেটা ক্লিক করে দেখি যে ট্র্যাক হচ্ছে কিনা, তো দেখেন যে আমাদের পেজ ভিউ কিন্তু অটোমেটিকলি পিক্সেল সেটআপ মানে ট্র্যাক করে ফেলেছে। যেহেতু আমরা এখানে বেস কোড দিয়ে আমরা করেছি, ট্র্যাক করেছি পেজ ভিউর অডিয়েন্স ট্র্যাক করার জন্য এই হোম পেজে, তাই এটা ট্র্যাক করে ফেলেছে। এখন আমি যদি কোনো একটা যদি কন্টেন্টের মধ্যে ঢুকি, যদি এই কন্টেন্ট বা এই প্রোডাক্টের মধ্যে ঢুকি, দেখানোর চেষ্টা করি যে আমাদের এই প্রোডাক্টটাতে ট্র্যাক হচ্ছে কিনা, তো আমি দেখতে পারবো যে এখানে আমাদের পেজ ভিউ, এখানেও কিন্তু পেজ ভিউ অডিয়েন্সটা ট্র্যাক হয়েছে, এখানে কিন্তু ট্র্যাক করে ফেলেছে পিক্সেল। এখানে যদি অডিয়েন্স আসে কোনো অডিয়েন্স, তাহলে কিন্তু তাকে ট্র্যাক করে ফেলবে। যদি আমরা এখান থেকে যদি প্রোডাক্ট অ্যাড টু কার্ট করি প্রোডাক্ট কেনার জন্য, তাহলে আমাদের অডিয়েন্স ট্র্যাক করতে পারতেছে কিনা সেটা দেখি পিক্সেল। তো এখানে দেখাচ্ছে যে হ্যাঁ, আমাদের যে add to cart, page view, view content, add to cart সব কিন্তু ট্র্যাক করে ফেলেছে। আমরা এর আগেও বলেছি যে বাই মিস্টেক এই দেখলেন একটু আগে কিন্তু এখানে পেজ ভিউটা ছিল না, আমরা ভিউ কন্টেন্ট করেছি যখন, তখন কিন্তু ভিউ কন্টেন্টটা ট্র্যাক করে দেখায়নি। এটা বাই হয়ে থাকে এমন কখনো কখনো ব্রাউজার লোডিং নিয়ে থাকে অথবা ট্র্যাকিং হতে একটু সময় নেয় ট্র্যাক করতে, যার কারণে এটা কিন্তু বাই মিস্টেক কখনো দেখাতেও পারে, নাও দেখাতে পারে, কখনো বা একটু ইরোর দেখাতে পারে। বাট একটা রিফ্রেশ দিবেন, দেখবেন সলিউশন হয়ে গেছে। তো আমাদের দেখছেন অ্যাড টু কার্ট পর্যন্ত সাকসেসফুলি এখানে ট্র্যাক করেছে। যদি অ্যাড টু কার্ট যদি ড্রপ ডাউন করি, দেখুন কত কিছু আমরা এখানে ট্র্যাক করেছি। আমরা ডিসকাউন্টে ট্র্যাক করেছি, কারেন্সি ট্র্যাক করেছি, কন্টেন্ট যদি দেই সেটাও শো করে, আমাদের পুরো কন্টেন্টের যাবতীয় কিছু ট্র্যাক করেছি, আইপি অ্যাড্রেস থেকে শুরু করে যা যা লাগে সকল কিছু আমরা এখানে কিন্তু একটা অডিয়েন্সের ট্র্যাক করে ফেলেছি, ডাটা লেয়ার থেকে না বলতে সবকিছু। তো এখান থেকে যদি চেক আউট করি, যদি আমি দেখি চেক আউটটা আমাদের ট্র্যাক করা হয় কিনা, আমি যদি এখান থেকে চেক আউট পেজে একবার ক্লিক করি তাহলে দেখতে পারবো যে হ্যাঁ, আমাদেরকে চেক আউট পেজে নিয়ে আসা হয়েছে। তো চেক আউট পেজে নিয়ে এসেছে, আমি দেখি যে চেক আউট হয়েছে কিনা। দেখুন পেজ ভিউ এর পরপর কিন্তু চেক আউটটাও কিন্তু ট্র্যাক করে ফেলেছে। এখন কিন্তু আবার দেখেন এখানে কিন্তু পেজ ভিউটা নেই, যদিও এখানে অনেক সময় শো করে অনেক সময় শো করে না মেটা পিক্সেল হেল্পারে। তো এখন দেখতে পাচ্ছি যে পিক্সেলটা আমাদের ইনিশিয়েট চেক আউট যেটা পেজে নিয়ে এসেছে সেটা কিন্তু ট্র্যাক করে ফেলেছে অলরেডি। এখন আমি এখান থেকে জাস্ট ইয়া করে দেখি, টেস্ট করে দেখি, জাস্ট এনে যে কোনো একটা নাম্বার দেই, সম্পূর্ণ ঠিকানা দিলাম, এলাকা সিলেক্ট করলাম, দিলাম ইনসাইড ঢাকা, আর কিছু দিলাম না আমি। দেওয়ার পর যেহেতু আমাদের সরাসরি ক্লায়েন্টের ওয়েবসাইটে অর্ডার চলে যাবে, তাই আমি এটা মানে প্লেস করে দিলাম। অর্ডারটা প্লেস করে দেওয়ার পর দেখুন অর্ডার কমপ্লিটেড, কিন্তু অর্ডারটা যে কমপ্লিট করলাম আমরা, আমাদের ট্র্যাক করলো কিনা পারচেজ পর্যন্ত সেটাই দেখার বিষয়। তখন যদি আমি মেটা পিক্সেল হেল্পারে ক্লিক করি তাহলে দেখবো যে হ্যাঁ, আমাদের পারচেসটাও কিন্তু সাকসেসফুলি আলহামদুলিল্লাহ ট্র্যাক করা হয়ে গিয়েছে। তো এখন যদি ড্রপ ডাউন করি তাহলে দেখতে পারবেন যে আমাদের কাস্টম ভাবে যে আমরা প্যারামিটারগুলো করেছি, যে প্যারামিটারের ডাটাগুলো আমাদের পিক্সেলে যাবে, সেখানে ক্লায়েন্টের আইপি অ্যাড্রেস, ইউজার লিখি সেটা আছে, তাহলে content ID, content currency, value ID, সকল কিছু কিন্তু আমরা এখান থেকে ট্র্যাক করে ফেলেছি বা আমাদের পিক্সেল ট্র্যাক করেছে যেসব আমরা ট্র্যাক করে ক্রিয়েট করেছিলাম। তো একটা ই-কমার্স ওয়েবসাইটে আমাদের ডাটা লেয়ার এনাবল থেকে শুরু করে, এটা ই-কমার্সটা হতে পারে ওয়ার্ডপ্রেস, শপিফাই অথবা যে কোনো কাস্টম কোডিং করে মাধ্যমে তৈরি করা। আমি এটা আবার রিফ্রেশ দেই। এটা মাঝে মাঝে এক্সটেনশনগুলো দেখবেন যে একটু কাজ করে না, তো একটু বারবার একটু রিফ্রেশ দিয়ে চেক করে দেখবেন, কারণ দেখতে পাচ্ছেন যে একটু আগে এখানে আমাদের যে ডাটা লেয়ারটা এনাবল ছিল সেটা কিন্তু দেখা যাচ্ছিল। এটা হয়তো কোনো এক্সটেনশনের বাগ ইস্যু। তো এখন দেখুন পিক্সেলটাও কিন্তু এখানে শো করতেছে। তো আপনাদের যদি এই ধরনের ওয়েবসাইটে যদি পিক্সেল সেট আপ করা থাকে তাহলে আপনার না থাকে তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এবং যদিও পিক্সেল সেট আপ করা যদি থাকে কিন্তু পারফেক্টলি কাজ করছে না এমনটা যদি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের Business Growther যে ডিজিটাল মার্কেটিং এজেন্সি রয়েছে এই এজেন্সিতে আমরা পিক্সেল সেট আপের এবং পিক্সেলের সার্ভার সাইড ট্র্যাকিং পর্যন্ত সকল সার্ভিস আমরা প্রোভাইড করে থাকি। আপনারা এখানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সম্পূর্ণ ভালো একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করব আমাদের এজেন্সির মাধ্যমে। এবং এজেন্সিতে আমি স্বয়ং নিজেই থাকবো, আমি নিজেই আপনার এই ট্র্যাকিং এর কাজটা করে ফেলে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।